নবী সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান বিয়ে করে নতুন বউকে নিয়ে বাসর ঘরের ভিতরে ঢুকছে। ওইদিকে আবার উহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে রে মুসলমান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বউ, নবীজির এত মহব্বত প্রিয় একজন ব্যক্তি সাহাবী ছিল। এই সাহাবী নতুন বউকে নিয়ে বাসর ঘরের ভিতরে ঢুকছে। বাসর ঘরে যখন ঢুকছে রে, নতুন স্ত্রীর সঙ্গে সহবাস করবে, মিলন করবে, কত সুন্দর একটা রাত। ইন the মিন টাইমে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আওয়াজ, কে কোথায় আছো রে? তোমরা কি খবর পাও নাই? তোমরা কি খবর জানো না? নবীজি জঙ্গে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে রে। বিধর্মীদের সাথে মুসলমানদের উহুদের যুদ্ধ লেগে গেছে। নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়া বলে, বিবি রে, তোমার চেহারাটাও আমি দেখতে পারলাম না, তুমি কেমন রে বিবি, তোমার কাছে মাপ চাই, আমারে বিদায় দাও, আমারে বিদায় দাও, আমারে বিদায় দাও, আমাকে বিদায় দাও, আমি উহুদের ময়দানে যাব। নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর বউ ছেড়ে বাসরা ছেড়ে উহুদের ময়দানে চলে গেছে। উহুদের ময়দানে যাওয়ার পরে দেখতেছে আমার নবী এখনো শহীদ হয়ে নাই, আমার নবীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতেছে কাফের বেঈমানরা। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা সংক্ষেপে বলতেছি রে ভাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বাঁচানোর জন্য সামনে এগিয়ে গেল। কাফের বেঈমানরা হানজালার উপরে আঘাত শুরু করে দিল, নির্যাতন শুরু করে দিল। এমন পর্যায়ে রে বন্ধু আঘাত করতে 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 নবীন সাহাবী হানজালাকে ওই উহুদের ময়দানে শহীদ করে ফেললো। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর সাহাবা ছিল হানজালা নামে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে গিয়ে জঙ্গে উহুদে। নবীর সাহাবা ছিলেন হানজালা নামে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে উহুদে। নবী সাহাবাদের ডেকে বলে, সাহাবাদের গোসল দিতে জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবী পাইলেন শুনিতে, হানজালারি গোসল হবে জান্নাতের বাড়িতে। আল্লাহু আকবার। নবীর সাহাবী, নবীর সাহাবী হানজালা নিজের বউকে ছেড়ে, বাসর রাত ছেড়ে নবীর জন্য উহুদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে গেছে না জাহান্নামে গেছে বলেন বাবা? যারা বলেন। গোসল হলো কোথায়? জান্নাতের ফেরেশতায়, জান্নাতের মধ্যে, জান্নাতের ফেরেশতা দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি যদি নবীকে মহব্বত করি, আপনি আমি যদি নবীকে ভালোবাসি, আপনার আমারও গোসল কোথায় হবে? জান্নাতের মধ্যে, জান্নাতের ফেরেশতা দিয়ে। জোরে কোন মারহাবা। আমি সংক্ষিপ্ত আকারে এলোমেলো ভাবে কিছু কথা বলেছি, সময় খুব সংকীর্ণ, আকাশের অবস্থাও খুব খারাপ, ঠিক কিনা?